সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশের চলমান পরিস্থিতি এবং দেশের রাজনৈতিক একটি অস্থিতিশীল অবস্থা চলছে এবং এই অস্থিতিশীল অবস্থার মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের একটি বছর পূর্ণ করেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরবর্তী দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখ আগামীকাল। আর এই বর্ষ পূরণ উপলক্ষে আগামীকাল পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। তিনি তার ভাষণে জুলাই ঘোষণাপত্রের প্রকাশ করবেন বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। জুলাই আগস্ট পরবর্তী এই ছাত্র সমন্বয়কদের একটি দাবি ছিল, মুজিববাদী এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে হবে, নতুন সংবিধান রচনা করা হবে এবং একটি নতুন স্বাধীনতা হিসেবে এটাকে আখ্যায়িত করা হবে। কিন্তু বাংলাদেশে বিগত একটি বছর ধরে তাদের এই চাওয়া সফল হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকালকে সেই জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবে। আমরা জানি না সেই জুলাই ঘোষণাপত্রে কি রয়েছে। আমরা এও জানি না জুলাই ঘোষণাপত্রের পরে আদৌ সংবিধান ফেলে দেওয়া হবে কিনা, বা সংবিধান কিভাবে সংস্কার করা হবে, কোথায় কোথায় সংস্কার করা হবে, বা এই জুলাই ঘোষণাপত্র প্রকাশের পর বাংলাদেশে কি কি ঘটবে সেই সম্পর্কে আমাদের কারোর কোনো ধারণা নেই। বা যে রাজনৈতিক ঐক্যের নামে বিএনপি সহকারে, জামাত সহকারে, ইসলামিক কিছু দল এবং ছোট ছোট কয়েকটি দলের সমন্বয়ে যে ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে, সেই ঐক্যমত কমিশন সংবিধান পরিবর্তনের বা সংবিধান সংস্কারের কোন কোন জায়গায় ঐক্যমত হয়েছে তাও আমরা জানি না। এই হীন পরিস্থিতিতে আগামীকাল পাঁচই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এই ঘোষণাপত্র প্রকাশ করবেন, তার পরবর্তী বাংলাদেশ কি হবে সেটা আমরা কেউই জানি না, একদমই কেউ জানি না। সুতরাং বাংলাদেশ একটি চরম অনিশ্চয়তার মধ্যে প্রবেশ করেছে। আর এই চরম অনিশ্চয়তার মধ্য থেকে বাংলাদেশ কোথায় গিয়ে পৌঁছবে সেই সম্পর্কেও কারো কোনো ধারণা নেই। ইতিমধ্যে আপনারা হয়তো জেনে গেছেন, গতকাল সাবেক সেনাপ্রধান বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদের রহস্যজনক মৃত্যু হয়েছে। আর এই মৃত্যুটি হয়েছে চিটাগং ক্লাবের একটি কক্ষে। সুতরাং একজন সাবেক সেনাপ্রধানের যখন রহস্যজনক মৃত্যু হয়, তখন বুঝতে হবে যে বাংলাদেশ কোনোভাবেই স্থিতিশীল অবস্থায় নেই। এই পরিস্থিতিতে বাংলাদেশের কোনো মানুষ যে নিরাপদ নয় তার সুস্পষ্ট প্রমাণ হচ্ছে সাবেক এই সেনাপ্রধানের মৃত্যু। শুধু তাই নয়, সাবেক এই সেনাপ্রধানের মৃত্যুর মধ্য থেকে এটি সুস্পষ্টভাবে একটি বার্তা বাংলাদেশের মানুষের কাছে আসে যে কি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে? সুতরাং এটা একটি ঘোর সংকটের সম্ভাবনা, আর এই সংকট তীব্র থেকে তীব্রতর হচ্ছে বলে আমরা মনে করি। আমরা সত্যিকার অর্থে কিছুই জানি না। বাংলাদেশের মানুষের সাথে একটি চরম অন্যায় হচ্ছে, আর সেই অন্যায় হচ্ছে যে আমরা কোথায় কি হচ্ছে, কতটুকু সংস্কার হচ্ছে, আদৌ সংবিধান পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না, সংবিধান রাখা হচ্ছে না ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, বা জুলাই ঘোষণাপত্রে কি আছে, বা সেনাবাহিনীর মধ্যে কি হচ্ছে, কেন এই সাবেক সেনাপ্রধানের মৃত্যু হলো, জুলাই ঘোষণাপত্র প্রকাশের একদিন আগে সেনাপ্রধানের এই মৃত্যু কোন অর্থ বহন করে, এই সকল প্রশ্ন জনমনের মধ্যে একটি ভীতির সঞ্চার করেছে, একটি উদ্বেগের সঞ্চার করেছে, একটি কঠিন অশনি সংকেতের ইঙ্গিত বহন করছে এই পরিস্থিতি। সুতরাং কি হবে, কোন পথে যাচ্ছে বাংলাদেশ, সেটা নিয়ে আমাদের মনে প্রশ্ন রয়েছে। আমরা চাই একটি শান্তির বাংলাদেশ, একটি স্বস্তির বাংলাদেশ, আমরা চাই একটি মানবিক বাংলাদেশ, যেখানে সকল মানুষের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত হবে, যেখানে প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। একটি কল্যাণ রাষ্ট্র বলতে যা বোঝায়, আমরা বাংলাদেশকে সেই রাষ্ট্র হিসেবে দেখতে চাই। যদি এই রাষ্ট্রের পথে যদি কোনো গভীর ষড়যন্ত্র হয়ে থাকে, আর এই রাষ্ট্রযন্ত্রকে বিনাশ করার জন্য যদি কোনো গভীর ষড়যন্ত্র থেকে থাকে, তবে বাংলাদেশের জনগণকে নিয়ে সেটা মোকাবেলা করার আহ্বান জানাচ্ছি। কিন্তু আপনারা গোপনে গোপনে যা করছেন সেটা জাতির জন্য খুবই উদ্বেগজনক এবং মানুষের মধ্যে হতাশার সৃষ্টি করছে। সুতরাং ধামাচাপা দিয়ে যে পরিবর্তন, সেই পরিবর্তন কতটুকু জনকল্যাণকর হবে সেই প্রশ্ন আমরা রেখে দিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস গোপনে কোথায় কি করছে আমরা জানি না, এবং আগামীকাল পাঁচই আগস্ট এবং পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র প্রকাশের পর কি হবে বাংলাদেশের তাও আমরা জানি না। আমরা শুধু আশা করতে পারি যে যা হবে অবশ্যই ভালো হবে। বাংলাদেশ একটি সত্যিকার অর্থে মানবিক রাষ্ট্র, আর এই মানবিক রাষ্ট্রের মানুষগুলো খুবই আবেগপ্রবণ, খুবই ভালো মানুষ। সুতরাং আমরা আশা করব এই ভালো মানুষদের সাথে যেন ভালো কিছুই হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশের কল্যাণে কাজ করবেন।